আল্লাহ রসুল বলছেন মিথ্যা হাদিসের ছড়াছড়ি হয়ে যাবে কিয়ামতের আগে। মিথ্যা হাদিস, মুসলিম শরীফ মূল কিতাব যেটা, এই মূল কিতাবের 15 নম্বর পেজ, সায়াকুনু ফি আখিরি, আবু হুরায়রা থেকে বর্ণিত, আল্লাহ রসুল বলছেন সায়াকুনু ফি আখিরি উম্মতি উনাসুন ইউহাদ্দিসুনাকুম বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ফাইয়াকুম আইয়াহু। আল্লাহ রসুল বলছেন কিয়ামতের আগে যে তোমরা এমন এমন কথা শুনবে, সায়াকুনু ফি আখিরি উম্মতি উনাসুন ইউহাদ্দিসুনাকুম, তোমরা এমন এমন হাদিস শুনবে যে হাদিস লাম তাসমাউ আবাউকুম, যেটা তোমার বাপ দাদাও শোনেনি, বাপের জমা আবা, আবুনের জমা আবাউকুম, যেটা তুমি তো শোনোনি, তোমার বাপ দাদাও শোনেনি। দেখেন এখন আমরা যেটা শুনছি আমাদের বাপ দাদা শুনেছে? শোনেনি। এমন বহুত আমল আমাদের সমাজে এখন চালু আছে যেটা আমাদের বাপ দাদাও জানেও না, শোনেও নি, ওদের কান পর্যন্ত পৌঁছায়নি। এখনকার আমল দেখলে মনে হবে আমাদের পূর্বপুরুষরা সব জাহান্নামী আর এখনকার লোক হলো সব জান্নাতি। আসল কি? আসল হলো আমি যেটা মনে করি, আমাদের পূর্বপুরুষরা ওরা যদি সালাত কিছু কমও পড়ে থাকে, ওরা যদি আলিফ বেতে পড়ে সূরা ফাতিহা ভালো নাও পড়তে পারে, ওদের আমলের ভিতরে যদি কোনো ঘাটতি থেকেও থাকে, আমার বুঝ হলো আল্লাহ তাআলা হয়তো তাদেরকে জান্নাতে দেবে। আর আমাদের এখন কোকিল কণ্ঠস্বর, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, এগুলো সব হলো জাহান্নামী। যদি বলেন কেন? কারণ তারা আমল করেছে, তাদের এখলাস ছিল, তাদের চোখে পানি ছিল, তাদের কলিজা ছিল। ইমাম শাফি রহিমাহুল্লাহর একজন আশেক সেই সময়কার, উনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিতে গিয়ে সর্বপ্রথম ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা বলে দাঁড়িয়ে গিয়েছিলেন। তা ওনার দাঁড়ানো আর এখনকার দাঁড়ানো তো সমান না। উনি দাঁড়িয়েছিলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যিকার অর্থে এশকে, আল্লাহ তাআলা হয়তো তার এশকটা কবুল করেছে। কিন্তু আমি যেটা দাঁড়াই, আমি কি মনে করে দাঁড়াই? আমি মনে করি ইয়া নবী সালামু আলাইকা মানেই হলো রসুলুল্লাহ আমার মজলিসে উপস্থিত হচ্ছেন, অথবা রসুলুল্লাহকে ইয়া নবী সালামু আলাইকা বলে না দাঁড়ানোটা এটা হলো চরম বেয়াদবি, এটা রসুলুল্লাহর সাথে শানে বেয়াদবি, এবং এটা হলো মানে জাহান্নামীদের আলামত। এটা কোনো মুসলমান মুমিন হতে পারে না যে ইয়া নবী সালামু আলাইকা বলে দাঁড়ায় না।
ইয়া নবী সালামু আলাইকা বলে যদি দাঁড়ানোই লাগতো, তাহলে আপনি যে নামাজে প্রতিদিন বলছেন আত্তাহিয়াতুর ভিতরে আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, তা ওখানে বসে বলেন আপনি তো চরম বেয়াদব। সবথেকে বড় ইবাদতের ভিতরে আপনি বসে বসে রাসূলুল্লাহরে সালাম দেন, আপনার থেকে বেয়াদব আছে? অন্য সময় যদি দাঁড়াইতেই হয় তাহলে নামাজের ভিতরে বসে দিবেন কেন? নামাজের ভিতরে আত্তাহিয়াতু পড়ার সময় আজকের থেকে আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু বলে দাঁড়ায় যাবেন, তারপরে আবার বসে বলবেন আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। মূর্খতা। এর কারণ হলো মানুষ যখন জ্ঞান শূন্য হয়ে যায়, মানুষ যখন দিনটাকে যুক্তি নির্ভর করে ফেলে, মানুষ যখন যুক্তি নির্ভর দিন পালন করে, যেটা করলে অসুবিধা কোথায়, এটা হলো যুক্তি নির্ভর। আর এটা করতে হবে কিংবা করা যাবে না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ফলো করবে, তখন দিনটা অক্ষত থাকবে। আর যখন দিনটা যুক্তি নির্ভর হয়ে যাবে, তখন মনে করবেন সেই দিনের ভিতরে ভেজাল ঢুকে যাবে। আল্লাহ রসুল বলছেন সায়াকুনু ফি আখির উম্মতি উনাসুন ইউহাদ্দিসুনাকুম বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ফাইয়াকুম আইয়াহুম। আল্লাহ রসুল বলছেন কিয়ামতের আগে তোমরা দেখবা মিথ্যা হাদিসের ছড়াছড়ি, এমন এমন কথা শুনবা, এমন এমন হাদিস শুনবা যে হাদিস তোমরাও শোনোনি, তোমাদের বাপ দাদাও শোনেনি। ফাইয়াকুম আইয়াহুম, তোমরাও বাঁচো এবং তোমাদের জাতিকেও বাঁচাও, মানুষদেরকেও বাঁচাও, এই মিথ্যা থেকে মানুষদেরকেও বাঁচাও, নিজেও বেঁচে থাকো। এজন্য ভাইরা আমার, কথাবার্তা যে কোনো মানুষের কাছ থেকে দিনই জ্ঞান নেওয়া যাবে না। দিনই জ্ঞান নিতে হবে যার দিনের সত্যিকার অর্থে বুঝ আছে, দিন বুঝে, দিন জানে, এমন ব্যক্তিদের কাছ থেকে দিন নিতে হবে। পড়েন সবাই, সবাই কোরআন পড়বে, সুন্নাহ পড়বে, এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ, আল্লাহর নির্দেশ। পড়েন, কিন্তু দুই লাইন পড়ে ফতোয়া দিতে যায়েন না, কিংবা কেউ দুই লাইন পড়েছে তাকে দিয়ে ফতোয়া দিয়েন না। যে কথাটা বলছিলাম, ক্লাস 8 পাস, তার ভিজিট হলো 1 লাখ টাকা। আর যে বড় বড় মুহাদ্দিস সে স্টেজে বসে থাকে, তার এক কাপ চাও কেউ খাইতে দেয় না, তার ভিজিট 100 টাকাও দেয় না। আর পাশ হলো ক্লাস 8, তার ভিজিট হলো 1 লক্ষ টাকা। এই জন্য এই মূর্খতা ছড়িয়ে গেছে। এজন্য দিনের সমাজ, দিনের বুঝ যার কাছ থেকে নিবেন, অবশ্যই সে ব্যক্তি দিনদার হতে হবে, সে ব্যক্তির ভিতরে তাকওয়া থাকতে হবে, সে ব্যক্তির ভিতরে এলেম থাকতে হবে এবং এলেম অনুযায়ী আমল থাকতে হবে। নিজে এলেমের কথা বলে বেড়ায়, অথচ নিজে আমল করে না একটুও।
নিজের সুদের বিরুদ্ধে কথা বলে নিজেই সুদ খায়, নিজে ঘুষের বিরুদ্ধে কথা বলে নিজেই ঘুষ খায়, সালাতের ফজিলত বর্ণনা করে অথচ নিজেই সালাত আদায় করে না, লাভ নেই। এমন ব্যক্তির কাছ থেকে এলেম নেওয়া যাবে না। একজন কবি এজন্য বলছেন, শুনতে শুনতে নঘায়ে মাহফিলে বেদাত কো কান বাহরে হো গিয়া হায় দিল বদমজা হোনে কোস। বলছে কি, বেদাতিদের ওয়াজ শুনতে শুনতে কান বড় হয়ে গেছে, কানের ভিতরে এখন আর ভালো কিছু ঢুকে না, এখন সুন্নাহ বললে গায়ে জ্বালা ধরে। আসলে তো তাই, আপনি কিছু কিছু মানুষের সামনে যদি বলেন এটা রসুলুল্লাহর সুন্নাহ, দেখবেন আপনারে দূর দূর করে তাড়ায় দেবে। আমাদের হুজুর বলেছে, আমাদের পীর সাহেব বলেছে, যুগ যুগ ধরে করে আসতেছি, এই একটা কথার উপরে চলছে। এজন্য কোনোভাবেই কোনো ফাসেক ফুজ্জারের আলোচনা শোনা যাবে না, তাদের কাছ থেকে কোনো এলেম নেওয়া যাবে না। আপনাদের যদি কোনো এলেমের প্রয়োজন হয়, কোনো মাসালার প্রয়োজন হয়, অবশ্যই কোনো জাননেওয়ালা, কোনো আলেম, বিশেষ করে যারা ভালো ভালো মাদ্রাসায় খেদমত করে, কিতাব পড়ায়, এদের এলেমটা তাজা থাকে, এরা সব সময় কিতাব ঘাঁটতে থাকে, এদের এলেম তাজা থাকে। আর আপনি যাদের কাছে ফতোয়া নিতে যাবেন, মসজিদে ইমামতি করে, মসজিদে মুয়াজ্জিনি করে, সেই যে 30 বছর আগে পড়ে আসছে ওই পর্যন্ত তার ঘরে একটা কোরআনের তাফসিরও নাই, হাদিসও নাই, ফিকাও নাই, মাসালাও নাই, কিচ্ছু নাই, ফতোয়ার কিতাব নাই। আপনি তারে বলবেন, সে আন্দাজে বলে দেবে। কিন্তু যদি কোনো আলেম মসজিদ মাদ্রাসায় খেদমত করছে, ভালো ভালো মাদ্রাসায় কিতাব পড়ায়, এমন ব্যক্তির কাছে গেলে তার এলেমটা তাজা থাকবে। তাদের কাছে গিয়ে ইসলামের সমাধানগুলো খুঁজে নেবেন। খবরদার, কোনো ধরনের ফাসাদের ভিতরে জড়া যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এমন অবস্থা যখন তৈরি হবে, এমন অবস্থা যখন তৈরি হবে, চারিদিকে ফাসাদ ছড়ায় যাবে, সুন্নার কবর হয়ে যাবে, আর বেদাত মানে চারিদিকে ছড়িয়ে পড়বে। আল্লাহ রসুল বলছেন, তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুহু মিয়াতি শাহীদ। এমন একটা সময় যখন আসবে যে সুন্নাতের কবর রচনা হবে আর বেদাত নিয়ে আমলের মধ্যে বেদাতের ছড়াছড়ি থাকবে, আল্লাহ রসুল বলছেন তখন যদি কোনো ব্যক্তি একটা সুন্নাকে যদি মৃত প্রায় একটা সুন্নাতে যদি কোনো ব্যক্তি জীবিত করে, আল্লাহ রসুল বলছেন 100 শহীদের মর্যাদা আল্লাহ তাকে দান করবে, একটা মৃত প্রায় সুন্নাকে। এজন্য মুমিনরা একটা সুন্নাকে জীবিত করার জন্য জিহাদ করতে পারে।
একটা মৃত সুন্নাহকে জীবিত করার জন্য তার জীবনের সর্বশক্তি ব্যয় করতে পারে, কারণ এটাই হলো ইমানের দাবি। কোনো বেদাতকে প্রশ্রয় দেওয়া যাবে না, কোনো বেদাতের ক্ষেত্রে আপোষ করা যাবে না। আল্লাহ রসুল এমন অবস্থা যখন হবে, আল্লাহ রসুল আবু হুরায়রা থেকে বর্ণিত, আল্লাহ রসুল বলছেন, লা তাকুমুস সাআ হাত্তা ইয়ামুরুর রাজুলু বিকবরির রাজুলি ফায়াকুলু ইয়া লাইতানি মাকানাহু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন এমন অবস্থা হবে একজন মুমিন তখন একটা কবরের পাশ দিয়ে যাবে, হাত্তা ইয়ামুরুর রাজুলু বিকবরির রাজুল, অন্য একটা ব্যক্তির কবরের পাশ দিয়ে যখন যাবে, ফায়াকুলু ইয়া লাইতানি মাকানাহু, তখন এ ব্যক্তি আফসোস করে বলবে, হায়, আমি যদি এই ব্যক্তি কবরে না হয়ে যদি এই ব্যক্তির জায়গায় আমি হতাম তাহলে কতই না ভালো হতো। মানে সে ব্যক্তি সুন্নাহ নিয়ে, দিন নিয়ে পৃথিবীতে বেঁচে থাকতে পারবে না। চারিদিকে জিনা, ব্যভিচার, মদ, অনাচার, অবিচার, জুলুম, কোরআন সুন্নাহ বহির্ভূত কাজ সারা দুনিয়ায় যখন একেবারে প্রসার লাভ করবে, তখন আল্লাহর মুমিন বান্দারা কবরে যাওয়ার আক্ষেপ করবে যে আমি যদি এই কবরে থাকতাম তাহলে আজকে মনে হয় আমি ভালো থাকতাম, আমি এই পৃথিবীতে আছি আজকে আমি ভালো নেই। কারণ একজন মুমিন কোনোভাবেই তার দিনকে দুনিয়ার কাছে বিক্রি করে দিতে পারে না। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মুমিন তো সেই ব্যক্তি যে ব্যক্তি তার জীবন এবং সম্পদের বিনিময়ে আল্লাহর জান্নাতকে ক্রয় করে নিয়েছে। সুবহান। যে ব্যক্তি তার সম্পদ এবং জীবনের বিনিময়ে আল্লাহর জান্নাত ক্রয় করেছে সে ব্যক্তি মুমিন। আর যে ব্যক্তি সম্পদ এবং জীবনের মায়া করে আল্লাহর দিনকে বিক্রি করে দেয় সে ব্যক্তি কখনো মুমিন থাকতে পারে না। আল্লাহর